হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আগের ভিডিওর মতন এমন কিছু মানুষের আকৃতি দেখাবো যে আকৃতিগুলো আপনারা দেখতেই পারছেন। এই মানুষগুলো একদম সুপার পাওয়ারের মতন তাদের আকৃতিগুলো হয়ে থাকে। কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে এরকম শক্তি দিয়েছে আজকের এই ভিডিওতে তাই আপনারা জানতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো স্বাগতম আপনাদেরকে মায়াবী জগতের নতুন আর একটি এপিসোডে। তো welcome back বন্ধুরা। প্রথম যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটির নাম দীপক চামড়া। এই ছেলেটি এমন একটি অদ্ভুত শক্তি নিয়ে এই পৃথিবীতে এসেছে যেটা একদমই পুরো পৃথিবীর মানুষকে একদমই অবাক করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এই ছেলেটি কারেন্টকে স্পর্শ করতে পারে, কোনো কারেন্টই তার কোনো ক্ষতি করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, সেই ছেলেটি 1000 কারেন্টের ভোল্টেজের পাওয়ার সে তার বডিতে নিতে পারে। হ্যাঁ ফ্রেন্ড, এই ভিডিওটি 100% একটি বাস্তব একটি ভিডিও। এই ভিডিওটি কিভাবে ফেক নাকি বাস্তব এটা আজ পর্যন্ত অনেকেই গবেষণা করছে, কিন্তু বন্ধুরা এই ঘটনাটা দেখে অনেক মানুষই এটা বাস্তবেই মেনে থাকে। বন্ধুরা, নাতিশা জেকোবা এই মেয়েটি পৃথিবীর ভিতরে এতটাই ফর্সা, এর চেয়ে ফর্সা মানুষ এই পৃথিবীতে আর নেই। হ্যাঁ ফ্রেন্ড, এই মেয়েটি একদম দবদবা সাদা, আর এই মেয়েটিকে আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে। এই মেয়েটি পৃথিবীর ভিতরে একদম সুন্দর একটি মেয়ে, আর এটি তার সৌন্দর্যের কারণ অনেকটাই ডিফারেন্স। কিভাবে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছে এটা আজও পর্যন্ত একদম অমীমাংস রয়ে গেছে। হ্যাঁ ফ্রেন্ড, তো আশা করছি এই ভিডিওটিও ভালো লেগেছে আপনাদের কাছে। গ্যারি টোনার এই লোকটিকে আপনারা দেখুন। এই লোকটি তার বডির চামড়াকে এতটাই স্টাইল করতে পারে আর এতটাই বলতে পারে যেটা আপনি দেখলে একদম অবাক হয়ে থাকবেন। কেননা আপনি দেখতেই পারছেন এই লোকটির চামড়াকে তিনি কিভাবে মুখে টুখে কিভাবে বলছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ ফ্রেন্ড, এই লোকটির চামড়া নিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম লিখিয়েছে এই লোকটি। হ্যাঁ ফ্রেন্ড, তার চামড়ার জন্য তিনি রাতারাতি অনেকটাই ভাইরাল হয়ে গেছে। বন্ধুরা, এখন যে মহিলাটাকে আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলাটির নাম হলো গিয়ে কিং রুটম্যান। এই মহিলাটির চোখটিকে আপনারা দেখুন। এই মহিলার চোখটা এতটাই বের হয়ে আসে, আপনি দেখলে একদম ভয় পেয়ে যাবেন। আপনি যদি রাতের আধারে এই মহিলাটিকে দেখেন আপনি তো ভয়ে স্ট্রোকও করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তিনি কিভাবে এটা করে সেটা তিনি নিজেই জানে।
সুপাত্রা সুসরা এই মেয়েটি এতটাই ভাইরাল, আপনারা দেখতে পাচ্ছেন কেন ভাইরাল, কেননা এই মেয়েটির পশম পুরো বডিতেই হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, যতই তিনি চুল কাটুক, যত জায়গার চুল কাটুক, কিন্তু তার বডিতে চুল দিয়ে একদম ভরে যায়, পুরো প্রত্যেকটা অঙ্গ তার চুলে ভরে যায়। হ্যাঁ ফ্রেন্ড, এটা একদম বাস্তব একটি ঘটনা। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই মহিলাটির পশম দিয়ে পুরো বডিটাই একদম ভরা। তো আশা করছি এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি আপনি এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই মায়াবী জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিও আমরা অনেক কষ্ট করে কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসি। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে, কেননা রোমাঞ্চকর ভিডিও মানুষের ভালো লেগেই থাকে। আর অনেকে তো অনেক আইটেমের ভিডিও দেখেই থাকে, কিন্তু রহস্য টাইপের ভিডিও একটু কমই দেখা যায়। তো আশা করছি ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।